পৃথিবীর পুষ্টিকর খাবারগুলোর মধ্যে চিয়া অন্যতম। বীজ জাতীয় যে কোনো খাবারই স্বাস্থ্যের জন্য উপকারী। চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে omega three fatty acid, potassium, magnesium, iron, calcium, দ্রবণীয় ও অদ্রবণীয় খাদ্য আঁশ। চিয়া সিড খেলে কি ওজন কমে? চিয়া সিডে রয়েছে প্রচুর পরিমাণে এক অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। চিয়া সিডে রয়েছে ওমেগা থ্রি, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে মুরগির ডিম থেকে তিন গুণ বেশি উচ্চমাত্রার প্রোটিন আছে চিয়া সিডে, যা মানবদেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ও উপকারী। চিয়া সিডে দুধের চেয়েও পাঁচ গুণ বেশি ক্যালসিয়াম পাওয়া যায় চিয়া সিডে, যা হাড়ের স্বাস্থ্য রক্ষা মজবুত করে তুলতে সাহায্য করে। গবেষকদের দাবি, চিয়া সিডে স্যালমন মাছের চেয়েও আট গুণ বেশি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা হৃদরোগের ঝুঁকি, কোলেস্টেরল কমাতে সাহায্য করে। চিয়া সিড ব্লাড সুগার স্বাভাবিক রাখে, যা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কমায়। এছাড়াও চিয়া সিড শরীর থেকে বর্জ্য পদার্থ বের করতে সাহায্য করে, গ্যাসের সমস্যা কমাতে সাহায্য করে, ভালো ঘুমে সাহায্য করে। পাশাপাশি এটি ত্বক, চুল, নখ সুন্দর রাখে। চিয়া সিডের নিজস্ব কোনো স্বাদ না থাকায় এটি সাধারণত সালাদ, কাস্টার্ড ইত্যাদি খাবারে মিশিয়ে খাওয়া যায়। তবে খাওয়ার আগে তিরিশ মিনিট পানিতে ভিজিয়ে রাখলে ভালো উপকার পাওয়া যায়। বিশেষজ্ঞদের মতে দ্রুত ওজন কমাতে খালি পেটে সকালে ও রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানির মধ্যে দুই চা চামচ চিয়া সিড ও দুই চা চামচ লেবুর রস মিশিয়ে খেলে ভালো ফল পাওয়া যায়।